বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো ভিন্ন নয় তো ওরা কেহ সুযোগ পেলেই ওরা ছবল মেরে বসে আছে প্রমাণ শত শত চাঁদা কালেকশনে আওয়ামী লীগ থেকে বহু গুণে ওরা এগিয়ে ধনী গরিব কি রিক্সা বল চালক বলো ছাড় দেয় না ওরা কাউকে বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো ভিন্ন নয় তো ওরা কেহ সুযোগ পেলে ওরা আছে প্রমাণ শত শত চাঁদা কালেকশনে আওয়ামী লীগ থেকে বহু গুণে ওরা এগিয়ে ধনী গরিব কি রিক্সা চালক বলো ছাড় দেয় না ওরা কাউকে চেখ সবে ক্ষমতার আসনে দেশের অবস্থা কি হবে দেশের অবস্থা কি হবে বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো ভিন্ন নয় তোরা কেহ সুযোগ পেলেই ওরা ছবল মেরে বসে আছে প্রমাণ শত শত আওয়ামী লীগের নেতারা যেমন করে মাহফিল বন্ধ করতো তেমনি ওরাও যে মাহফিল ময়দানে বাধা দেওয়া শুরু করলো আওয়ামী লীগের নেতারা যেমন করে মাহফিল বন্ধ করত তেমনি ওরাও যে মাহফিল ময়দানে বাধা দেওয়া শুরু করল চীনের সবে ক্ষমতার আসনে গেলে দেশের অবস্থা কি হবে দেশের অবস্থা কি হবে বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো ভিন্ন নয় তো ওরা কেহ সুযোগ পেলেই ওরা ছবল মেরে বসে আছে প্রমাণ শত শত